আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশের সকল ধরনের মুরগির বাচ্চার রেট আপনাদেরকে জানিয়ে দিব। আজকে জুনের 6 তারিখ, রোজ বৃহস্পতিবার। যে সকল খামারি ভাইরা বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই বুঝে শুনে বাচ্চা ক্রয় করবেন, তার কারণ সামনে কুরবানির ঈদ। কুরবানির ঈদের পরে মুরগির পাইকারি বাজারে খুব একটা মূল্য থাকে না, তার কারণ ঈদের পরে মুরগি খুব একটা মানুষ ক্রয় করতে চায় না। সবারই বাসায় কুরবানির গোস্ত থাকার কারণে মুরগির প্রতি চাহিদাটা কিছুটা কমে যায়। মুরগির পাইকারি মূল্য ব্যাপক হারে তখন কমে যায়, খামারিরা ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। ঈদের আগেই মুরগির পাইকারি বাজার ব্যাপক হারে কমে গেছে। এই বাজারে মুরগি বিক্রয় করে খামারিরা লসের সম্মুখীন হইতাছে। আমি একজন খামারি হয়ে আমি কখনোই চাইব না অন্য কোনো খামারি লসের সম্মুখীন হোক বা ক্ষতিগ্রস্ত হয়ে যাক। যারা বাচ্চা ক্রয় করতে চাইতাছেন তারা অবশ্যই বুঝে শুনে বাচ্চা ক্রয় করবেন। যারা প্রতিনিয়ত মুরগির বাচ্চার পাইকারি রেট সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সোনালী মুরগির বাচ্চা নর্মাল 20 টাকা, সোনালী ক্লাসিক 25 টাকা, সোনালী হাইব্রিড 30 টাকা, সোনালী সুপার হাইব্রিড 35 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 28 থেকে 32 টাকা, কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা 28 থেকে 31 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 28 থেকে 30 টাকা, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 28 থেকে 30 টাকা, নিহুক কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 28 থেকে 32 টাকা, A1 কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 28 থেকে 31 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 28 থেকে 31 টাকা, ড্রাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 28 থেকে 32 টাকা। এই ছিল ব্রয়লার মুরগির সকল কোম্পানির বাচ্চার রেট। আপনি কত টাকা দিয়ে বাচ্চা ক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রতিদিন এরকম ভিডিও পেতে আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।